আসসালামু আলাইকুম। অবশেষে দুই উপদেষ্টার পদত্যাগ আগামী সপ্তাহে। আমি আপনাদেরকে নিউজটি দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন দৈনিক জনকণ্ঠ পত্রিকাতেও এমন একটি নিউজ প্রকাশ করা হচ্ছে, দুই উপদেষ্টার পদত্যাগ আগামী সপ্তাহে। এছাড়া দেখতে পাচ্ছেন স্বনামধন্য পত্রিকা দৈনিক ইত্তেফাকেও কিন্তু এই নিউজটি প্রকাশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে দুই উপদেষ্টা, তারা কিন্তু পদত্যাগ করতে যাচ্ছে আগামী সপ্তাহে। এখন কথা হচ্ছে কেনই বা তারা পদত্যাগ করতে যাচ্ছে, কি কারণে আগামী সপ্তাহে তারা পদত্যাগ করবেন জানতে হলে অবশ্যই আজকে ভিডিওটি পুরোপুরি দেখতে হবে, সেক্ষেত্রে আপনারা বিস্তারিতভাবে জানতে পারবেন তারা মূলত কেন পদত্যাগ করবেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আগামী সপ্তাহে উপদেষ্টা পরিষদের দুজন সদস্য পদত্যাগ করতে যাচ্ছেন। তারা হলেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম। নির্বাচনে অংশ নিতে তারা তফসিল ঘোষণার আগেই পদত্যাগ করবেন। এই পদত্যাগকে কেন্দ্র করে উপদেষ্টা পরিষদের নতুন মুখ দেখা যেতে পারে। এদিকে গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেয়া সমন্বয়কদের মধ্যে উল্লিখিত দুজন উপদেষ্টা পদত্যাগের পর নির্বাচনে অংশ নিতে মাঠে নামবেন। বিভিন্ন সূত্র বলছে তারা বিএনপি ছেড়ে দেওয়ার আসনে স্বতন্ত্র প্রার্থী হিসাবে নির্বাচন করতে পারেন। তাদের পদত্যাগের বিষয়টি ইতোমধ্যে মৌখিকভাবে প্রধান উপদেষ্টাকে অবহিত করা হয়েছে। সূত্র মতে দশ ডিসেম্বরের মধ্যে নির্বাচনের তফসিল ঘোষণা করা হবে। এর আগে পাঁচ ডিসেম্বরের মধ্যে চূড়ান্ত হবে ভোটার তালিকা। এছাড়া এখন পর্যন্ত একাদশ জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাব্য তারিখ আট ফেব্রুয়ারি। সংশ্লিষ্ট নির্ভরযোগ্য সূত্রগুলো এমনটি জানিয়েছে। অন্যদিকে নির্বাচনী নানামুখী জোটের হিসাব নিকাশও এগিয়ে চলছে। জোটবদ্ধ নির্বাচনের জন্য জাতীয় নাগরিক পার্টির এনসিপির পক্ষ থেকে বুধবার রাতে নাহিদ ইসলামের বাসায় বৈঠক বসে। দীর্ঘ এই বৈঠকে জোটের জন্য কয়েকটি বিকল্প অপশন নিয়ে আলোচনা হয়। সেখানে কয়েকটি দলের সঙ্গে জোট করা নিয়ে আলোচনা হয়। তবে ইসলামী ছাত্র শিবিরের সাবেক নেতাদের সংগঠন ইউনাইটেড পিপলস বাংলাদেশকে জোটভুক্ত করার জন্য প্রস্তাব দেওয়ার মাঝপথে আলোচনা থেমে যায়। বৈঠকে উপস্থিত চল্লিশ নেতার মধ্যে মাত্র তিনজন আপ বাংলাদেশের সঙ্গে জোট করার পক্ষে মত দেন। বাকিদের কেউ কেউ বিএনপির সঙ্গে জোট করতে চান, কেউ আবার আলাদাভাবে নির্বাচনের পক্ষে মত দিয়েছেন। তবে এখনো পর্যন্ত চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। এছাড়া জামাতের সঙ্গে জোট করতে একেবারেই রাজি নন এনসিপির নেতারা। এই অবস্থায় অনেকে আশঙ্কা করছেন জোট ইস্যুতে শেষ মুহূর্তে এনসিপি ভাঙনের মুখোমুখি হলেও অবাক হওয়ার কিছুই থাকবে না। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।